তুমি বারবার এমন করতেছো কেন?
লোক নিয়োগ দিয়ে ফেলেছে।
করে খাবে কি বাল? মহামন্ত্রী মারওয়ান,
আদেশ করুন জাহাপনা।
রাজ্যের ভিতরে ঢোল পিটিয়ে জানিয়ে দিন, আমার রাজ্যে কোষাধ্যক্ষে একজন খাজাঞ্চি নিয়োগ দেওয়া হবে।
জাহাপনা।
কি বলছো মহামন্ত্রী মারওয়ান?
জাহাপনা। হুম হুম।
খামোশ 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 মহামন্ত্রী মারওয়ান। তুমি বারবার এমন করতেছো কেন? যা কিছু বলবে বাংলায় বলো।
জাহাপনা, আপনার কোষাধ্যক্ষ তো লোক নিয়োগ হয়ে গেছে।
তুমি কি বলছো মহামন্ত্রী মারওয়ান? লোক নিয়োগ হয়ে গেছে?
জি জাহাপনা, আপনার গুণধর সেনাপতি এটার বিনিময়ে লোক নিয়োগ দিয়ে ফেলেছে।
কি? আমার সেই গুণধর সেনাপতি ঘুষ খেয়ে রাজ্যের করেছে যে হাল, এখন আমার রাজ্যের গরিব শিক্ষিত ছেলেরা করে খাবে কি বল?